জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ গাজীপুর থেকে ঢাকায় ফেরার পথে সন্ত্রাসী হামলার শিকার হয়েছেন। রোববার ৪ মে সন্ধ্যা ৭টার দিকে গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তা এলাকায় এই হামলার ঘটনা ঘটে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, হাসনাত আবদুল্লাহ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে ঢাকায় ফিরছিলেন। চান্দনা চৌরাস্তা এলাকায় যানজটে আটকে থাকা অবস্থায় ১০ থেকে ১২ জন মোটরসাইকেল আরোহী তার গাড়িতে হামলা চালায়। হামলায় গাড়ির জানালার কাচ ভেঙে যায় এবং তিনি হাতে আঘাত পান। হামলার পর তিনি দ্রুত গাড়ি চালিয়ে গাজীপুরের বোর্ড বাজার এলাকায় ইসলামী ইউনিভার্সিটি অব টেকনোলজির আইইউটি সামনে গিয়ে অবস্থান নেন। এ সময় শত শত মানুষ সেখানে জড়ো হন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনার পরপরই এনসিপির নেতাকর্মীরা গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় বিক্ষোভ মিছিল বের করেন এবং হামলার প্রতিবাদ জানান। এছাড়া ঢাকার বাংলা মোটর থেকে টিএসসি পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার ক্রাইম উত্তর রবিউল হাসান জানান, হামলার ঘটনায় জড়িত সন্দেহে দুইজনকে আটক করা হয়েছে। তাদের নাম তাৎক্ষণিকভাবে জানা যায়নি। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে এবং জড়িতদের গ্রেপ্তারে অভিযান অব্যাহত রয়েছে। হাসনাত আবদুল্লাহর উপর এই হামলার ঘটনায় রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ সৃষ্টি হয়েছে। এনসিপি নেতারা এ ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত গ্রেপ্তার ও শাস্তির দাবি জানিয়েছেন।